সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে 3 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। 1 নম্বর, আকীদার মৌলিক বিষয়গুলোর তালিকা তৈরি করো। 2, তথ্য সংগ্রহ করে তালিকা সমৃদ্ধ করো। 3, আকীদার মৌলিক বিষয়গুলো সম্পর্কে পর্যালোচনা করো। 4, দেয়ালে পত্রিকার জন্য লেখা, কাগজ, কলম, রং, ডিজাইন ইত্যাদি ঠিক করাও। 5, শিক্ষকের সাহায্য নিয়ে লেখার ভুল সংশোধন করো। 6, দেয়াল পত্রিকা উদ্বোধনের জন্য অনুষ্ঠানের পরিকল্পনা করা। 7, দেয়াল পত্রিকা লেখা সাজানো এবং দেয়াল পত্রিকা উদ্বোধনের জন্য অনুষ্ঠানে আমন্ত্রণ বা দাওয়াত কার্ড তৈরি করা। 8, আমন্ত্রণ বা দাওয়াত কার্ড বিতরণ করা এবং অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া। 9, অনুষ্ঠানের মাধ্যমে দেয়াল পত্রিকা উদ্বোধন করা। তাহলে দেখো, দেয়াল পত্রিকা তৈরির প্রথম ধাপের কাজ কিন্তু তুমি করে ফেলেছো। এখন দ্বিতীয় ধাপের কাজ জন্য তুমি কারো কাছে জানতে চাইবে আকীদার মৌলিক বিষয় বা মূল বিষয়গুলো আসলে কি কি। পারবে না, বাড়িতে বড় যে কেউ কাউকে জিজ্ঞাসা করে জেনে নিতে পারো। তুমি বাড়িতে কেউ না থাকলে তোমার পরিচিত বড় কারো সাহায্য নিতে পারো, অথবা তুমি তোমার যে কোনো শিক্ষকের কাছ থেকে এই বিষয়গুলো জেনে নিতে পারো। তাহলে কি করতে হবে জানো? তুমি যে প্রথমে একটি তালিকা তৈরি করেছিলে সেটি নতুন যা যা জানলে তা লিখে ফেলতে হবে। তাহলে কি হবে? তাহলে তোমার তালিকাটি একটু এখন আর একটু বড়, আরো সুন্দর হবে। তাহলে এবার তোমার কাজটি হলো কাজ 2। দেখো, বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে তোমার তালিকাটি সমৃদ্ধ করো। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে তোমার তালিকা সমৃদ্ধ করো। দেখো, বিষয়টি সম্পর্কে জেনে নেওয়ার জন্য বড় কারো কাছ থেকে মৌলিক বিষয়গুলো একটি তালিকা তৈরি করা সমৃদ্ধ এবং দরকার মতো হতে পারে। আমি কিছু বিষয় উল্লেখ করতে পারি, সেগুলো ইসলামের মৌলিক স্তম্ভ হিসেবে পরিগণিত হয়। এক নম্বর দেখো, তাওহীদ। ইসলামের মৌলিক সিদ্ধান্তের মধ্যে একটি মৌলিক বিষয় হলো তাওহীদ, অর্থাৎ একমাত্র আল্লাহর একত্ব বা তার অদ্বিতীয়তা। 2, নবী রিসালাত। মুসলিমরা বিশ্বাস করে যে আল্লাহ মানুষকে প্রেরণ করেছেন নবীদের মাধ্যমে তার ইচ্ছামতো মেসেজ প্রেরণ করতে। কোরআন, ইসলামের পবিত্র বই কোরআন মুসলিমদের জীবনের মৌলিক ও পরিপ্রেক্ষিতে গাইডলাইন হিসেবে পরিগণিত হয়। 4, সুন্নাহ। নবী আচরণ, কথা এবং অনুসরণীয় আচরণ সুন্নাহ হিসেবে পরিগণিত হয়। 5, ফয়লা। ইসলামের কর্মকাণ্ডে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে পরিগণিত হয়, যা ধর্মীয় প্রক্রিয়া এবং সমাজের সুশাসনে গভীরভাবে প্রভাবিত করে। 6, আখিরাত। মুসলিমরা বিশ্বাস করে যে একদিন সবার প্রতি হিসাব বিবরণ হবে এবং পরম নেতার দিকে ফেরত দেওয়া হবে। 7, ইবাদত। ইসলামে ইবাদত বিভিন্ন রূপে সম্পন্ন হয়, যেমন 5 ওয়াক্ত নামাজ, রোজা, হজ ইত্যাদি। এই মৌলিক বিষয়গুলো ইসলামের সামাজিক, ধার্মিক এবং শিক্ষাগত মানদণ্ড গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.